তোর বললাম না আমার হাজবেন্ড নাই।
তোর হাজবেন্ড মারা গেছে, তুই এখন যা, যা ভাই যা। তুই এনে এসেছিস বারা বাসা বাড়িতে কি? এই ফকিন্নির পুত, গায়ে দাস কে? হ্যাঁ, কে এই লোক? কি চুপ চুপ করতেছো বুঝতেছি না তো কিছু। আবার চুপ থাকো। সময় নাই, ঘুমাই নাই, এনে ভাত খাইতেছিস, এর কিছু খাওয়ানোর সময় বেড়া। হ্যাঁ, একটা মজার সময় তুই আয় পড়ছিস বেড়া, কি একটা ফিলিংসের সময় মনটা চাইতেছে কি জানো তোর।
আরে বের করো তো।
এই বাইরা, এই বান্দির পুত বাইরা। কিছু করার আগে তো আপনি আয় পড়লেন।
এর আগে আইসস?
আইছি তো বহুতবার, আপনি তো ছিলেন না।
চুপ থাক, চুপ থাক,
আমি মিথ্যা কথা বলতে পারি না আবার। আমি তোমার পায়ে ধরছি, আমার বাঁচাও, আমার বাঁচাও ভাই। তুমি আমার এইভাবে বাঁচাই দিলা, তুমি আমার ফোন আনছিলা, আইনা আমারে তুমি বাইরে লাইলা।
ঢুক ঢুক,
মাফ করে দাও না এবার। আমার বাথরুমের ভিতরে আমি আটকে থাকতে পারবো?
তুই এনে থাকবি।
সাবধানে যাও, যাওয়ার পরে আমার ফোন দিও। তোমার ছাড়া কিন্তু আমার ভালো লাগে না,
কান্নাকাটি করার কি আছে? ও তা আসবই।
আমার অনেক খারাপ লাগতেছে। যাও যাও।
ঠিক আছে, আসি। হ্যাঁ।
আচ্ছা যাও, ভালোভাবে যাও। হ্যাঁ যাই, ফোন দিও কিন্তু। শয়তান, আমার জানের একটা ফোন দিই। হ্যালো জান, কই আছো তুমি? আচ্ছা শোনো, আমার জামাই কিন্তু চলে গেছে বুঝছো, তুমি তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা তুমি তাড়াতাড়ি আসো। আচ্ছা রাখি। আসো আসো, আর আসো তো, এক সপ্তাহ থাকবা কিন্তু।
মাত্র এক সপ্তাহ।
বসো,
তুমি বললে পুরো এক বছর থাকবো,
এক বছর থাকা লাগবে না।
আমার না ভালো লাগতেছে না।
আমার মনে হয় ভালো লাগে। চলো রুমে চলো, চলো।
চলো। উফ, মেজাজটা এত খারাপ লাগতেছে না এরকম একটা সময়, এখন আবার কি আসলো বলো তো?
আচ্ছা তুমি শোনো, তুমি লুকাও, তুমি লুকাও, আমি দেখতেছি।
ঠিক আছে, আমি কি আমার ইচ্ছা করতেছে কি
চলো তো, তুমি লুকাও তো।
কথা বলবো না কিন্তু। আর আপনি কে? আর বুঝলাম না আপনি কে?
আপা আমার কয়টা ভাত খাওয়ান না?
আপনার ভাত খাওয়ার জায়গা পেলেন না? না
কি আসছে? ও ফকিরের বাচ্চা, এর লিগে আমি লুকাইছি। হেই, কত কষ্ট হইতেছে আমার, টান দাও না একটু। এই দেখি চাপো তো, সরো। এই
কয়টা ভাত খাওয়ান না বাবা?
বুঝলাম না, সময় নাই ঘুমাই নাই, এনে ভাত খাইতেছ, এর কিছু খাওয়ানোর সময় বেড়া? হ্যাঁ, একটা মজার সময় তুই আয় পড়ছিস বেড়া, কি একটা ফিলিংসের সময় মনটা চাইতেছে কি জানো তোর।
আরে বের করো তো।
এই বাইর, এই বান্দির পুত বাইর।
কয়টা ভাত খাওয়ান না?
ভাত ভাত পরে মনে করে একবারে মনে করে চাপাটা দইটা আমরা এই এই করে খাওয়াবো বেড়া, বাইর বাইর তো গেলি কেমন করবো তোর সুমাইবো উমা উমা বাইর।
এই
ও আপনার হাজবেন্ড না?
ওর হাজবেন্ড না কি তোর আমি কইতে কইছি, তোর জিগাইতে কইছি তুই কে? এই বেটা বাইর, ফকিন্নির পুত।
আপা কয়টা ভাত খান না?
বুঝলাম না, তুমি বের করো না কে?
এই বেটা বাইর, কি
আপনি এমন ব্যবহার করতেছেন কেন?
কেমন ব্যবহার করবো তোর লগে? তুই কি, তুই কি প্রেসিডেন্ট এই বাড়িতে আইসস? তোর একটা ফুল চন্দন দিয়ে তোর খাউন দিব।
কয়টা ভাত দেন না? আচ্ছা তিন চার দিন ধরে খাই না।
এই বেটা ভাত আছে খাবি? চেনটা খুললা দি, প্যানটা খুললা দি, প্যানের নিচে ভাত আছে।
আমগো এলাকায় জানেন বন্যায় সব ডুবে গেছে, কয়টা ভাত খাওয়ান?
তোকে এলাকায় বন্যায় ডুবুক যা খুশি তা হোক, নাহলে তোকে চোদ্দ গোষ্ঠী তোকে এলাকার মানুষ সব মরে থাক, তুই কি লিখে এই সময় এলিস? আমার আর ভালো লাগতেছে না।
আর তুমি সরো তো, তোমার পড়া দেখছি।
বেটা বাইরস না, বাইর বাইর,
কয়টা ভাত খাওয়ান দাম?
তোর ভাত খাওয়ান লাগবো না, তার থাক থাক, ল যা।
এই তোর কি আর বাসা নাই?
টাকা লাগবে না, আমাকে কয়টা ভাত খাওয়ান?
জমিদারের পুত, টেকা লাগবো না, ফকিন্নির বাচ্চা।
কেমনটা লাগে বলো?
হন এই বাসায় না আজকে পাঁচ বছর ধরে ভাত রান্ধা হয় না ভাই, তোর পায়ে ধরি ভাই, তুই যা ভাই।
কয়টা ভাত খাওয়াই দেওয়া?
শুনো চলো না, শোনো ভিতরে আমার তো ভালো লাগতেছে না, তুমি বুঝো না কেন?
তুমি এটা রেখে তুমি ভিতরে যেতে চাইতেছো না? সেটা আগে বের করো।
আবার কয়টা ভাত খাওয়ান না?
তোরা কথা শোনা, বুঝো না আমার কেমন লাগতেছে শোনা।
আমার কিন্তু মেজাজ খারাপ হইতেছে।
এই বেটা তুই বুঝোস না, তুই কোন মুহূর্তে আইসস তুই বুঝতেছস?
আপা আপনার হাজবেন্ডে বলেন না এরকম করতে না।
এই তোর কইছি এটা আমার হাজবেন্ড? হ্যাঁ
কি লাগে আপনার?
এটা আমার প্রেমিকা, এটা আমার হাজবেন্ড না।
ভাই তুই বুঝিস নাই কি একটা সময় আইসস ভাই, তুই জাগা ভাই, তুই যা, তুই যা ভাই।
কে কি করবেন ভাই?
খেলার পুত তোর কই তুই কি করবো? হুম, তোর মার লাগু হুম হন, তুই বাইর হ, বাইর বান্দের পুত বাইর। চলো না শুনি।
এই তুমি সরো তো, তুই এই আপনি জানতো।
আপা কয়টা ভাত খান?
উফ, তুই কি যাবি? হ্যাঁ, তুই বুঝতেছস আমার কি অবস্থা?
আপনার বিয়ে হয় না এখন।
এই ছোট লোকের বাচ্চা, তোর বললাম না আমার হাজবেন্ড নাই।
তোর হাজবেন্ড মারা গেছে, তুই এখন যা, যা ভাই যা। তুই এ নাইছিস কে বারা বাসা বাড়ি থেকে? এই ফকিন্নির পুত, গায়ে দাস কে? হ্যাঁ, কে এই লোক? কি চুপ চুপ করতেছো? বুঝতেছি না তো কিছু। আবার চুপ থাকো। কুত্তেক বেড়াইছে, এ বেড়াই দেখো চুপ থাকো চুপ থাকো। আমি চুপ থাকবো কেন? আমি কি চোর না বাটপার? হ্যাঁ, কিছু বুঝলাম না। ও এরকম শুরু করছে কে? বাবারে বাবা, বাবারে বাবা, ও বাবা, ঘরে লাডি আসেনি দেখো তো, রশি আসেনি, আর বান দি, এরপর থানায় ফোন দিয়ে আর পুলিশে ধরাই দিই। বুঝলাম না। আরে বাই করো না কি লিগা? ভাই তুই বাইরে হয়ে যা তো ভাই, যা যা। এমন একটা মোমেন্ট আইসস বেটা, বুঝলাম না কিছু, তুই বাইরে হস না ভাই। বুঝলাম।
এটা কার বাসা জানো?
আমার গার্লফ্রেন্ডের বাসা।
এটা আমার বাসা,
তোর বাসা মানে?
এটা আমার বউ। না,
না ওই যে আসলে রাস্তাটা যাইতেছিলাম তো,
এটা কে? এটা কে?
যেটা তো ভাই আমি আর ভাই আমার কিছু কো। ও ভাই আপনি আমার দুলা ভাই।
তুই কি মনে করছিস আমি বাড়ির থেকে আমি কোনো কিছু জানি না?
তুমি না কই চলে গেলা?
সেটা গেছি বল, কিছু করছস?
না
এর আগে আইসস?
কিছু করার আগে তো আপনি বললেন, আইছি তো বহুতবার, আপনি তো ছিলেন না।
এর আগে আইসস?
চুপ থাক, চুপ থাক,
আমি মিথ্যা কথা বলতে পারি না, আমার
মিথ্যা কথা বলতেছ সব।
বলবো না কিছু। আমি এর আগে আসি নাই একবারও ভাই। ভাই এমনি মারেন কে ভাই? আমি চোর নাকি ভাই? চোরেরও তো আপনি মারে না ভাই।
আগে তোরা মারবো, পরে ওরা মারবো।
কেন আমার সাইডে দেন
ভিতরে আমার একটা সন্দুক আছে, ওই সন্দুকে ঢুকে তোরা তালা মেরে থুয়ে দিব, এনে মরে থাকবি।
ভাই। কি কর কি কোন ভাই?
আর তোর বাথরুম আটকে দিয়ে দিবি,
আমি কি করছি?
মরে যাবি। তোকে দুইটার যদি ছাড়া দি না, বাইরে যাবি, কিছুদিন একসাথে মজা করবি, আবার যা আরেক মেয়ের পিছনে ঘুরবি, ও আরেক বেটার পিছনে ঘুরবি। অতএব এগুলি চলতে দেওয়া যাবে না।
ভাই
এখন শাস্তি এসে দুনিয়া থেকে নাই করে দিতে, নাই করে দিতে।
আমার মাফ করে দেন ভাই, আমি আর কোনোদিন করবো না ভাই। আপনার পায়ে ধরছি ভাই, আমার মাফ করে দেন ভাই।
ওঠ
ভাই আমার জানের, আমার জানটা আমার ভিক্ষা দেন ভাই, ভাই আমার জানটা ভিক্ষা দেন ভাই,
ওঠ ওঠ। জীবনে অন্য পুরুষের বউয়ের সাথে সম্পর্ক করবি না, আর করার সুযোগ পাবি না।
আমি করবো না আর কোনোদিন, আমার এবার মাফ করে দেন ভাই।
তোরা মাফ করুম না তো।
ভাই ভাই আর মাইরেন না ভাই,
আয়
আমার বাঁচা, আমি তোমার পায়ে ধরছি, আমার বাঁচাও, আমার বাঁচাও ভাই। তুমি আমার এইভাবে বাঁচাই দিলা, তুমি আমার ফোন আনছিলা, আইনা আমারে তুমি বাইরে লাইলা।
কিরে,
আমি কিছু করিনি,
তুই কিচ্ছু করিস না, তুই কিচ্ছু করিস না, তোর শরম লাগে না?
আমার ভুল হয়ে গেছে।
কেমনে পারস? একটু কি বিবেকে বাধা খায় না যে আমি কাজটা করতেছি, কাজটা সঠিক করতেছি? আমি যাওয়ার সময় কি করছিলি? কাইন্দা কাইটা তোমার ছাড়া আমার ভালো লাগবো না। নাটক উপরে দিয়ে দেখাস আমার জন্য কি ভালোবাসা, আর তলে তলে অন্য পুরুষের সাথে সম্পর্ক করছিস। আট তোরা বাথরুমে আটকায় তোরা এখানে মেরে এলাম, তোরা ছাড়া দিব না, তোরা ছাড়া দিব, তুই আরও পুরুষের সাথে সম্পর্ক করবি।
এবার মতো মাফ করে দাও মনে,
প্রশ্নে আসে না। তুই যে মেয়ে ঘরের ভিতরে পর পুরুষ এনে থাকতে পারস, তুই আর অনেক কিছু করতে পারবি। উঠ উঠ,
মাফ করে দাও আমার এইবার মতো,
ঢুক ঢুক।
মাফ করে দাও না এবার আমার। বাথরুমের ভিতরে আমি আটকে থাকতে পারবো?
তুই এনে থাকবি, তুই যতদিন পর্যন্ত তোর রু না যাব ততদিন তোর এনে আটকে রাখবো। তোর খাওয়ান দাওয়ান সব বন্ধ, কিচ্ছু করার নেই, এটা তোর শাস্তি।
আমি আর এরকম ভুল করবো না, প্লিজ। বাথরুম ভুল হয়েছে বলছি তো, বলো না।
অন্ধকার, ভয় লাগতেছে, ভয় লাগতেছে, অন্ধকার।
তুই মরে গেলে আমার সমস্যা নেই।
কোনো আর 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 অন্যায় করবো না, আর ভুল করবো না। এবার মতো মাফ করে দাও।